আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হে প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যারা হত দরিদ্র, যারা সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। আজকের ভিডিওটা আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, উপকৃত হবেন। এখন আমি আপনাদেরকে বলবো হযরত মুসা আলাইহিস সালামের জামানার একটি ঘটনা। তো আপনারা জানেন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে পারতেন। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য হযরত মুসা আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে হাঁটছিল, তখন এক ব্যক্তি, এক গরিব ব্যক্তি, এক ভিক্ষুক হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছিল, "হে মুসা, কোথায় যাচ্ছ?" হযরত মুসা আলাইহিস সালাম বলছে, "হে পথিক, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে যাইতেছি।" তখন ওই ব্যক্তি মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, "হে মুসা, তোমার আল্লাহকে বলবা যে আমি এত গরিব কেন? আমি একবার খাইলে আরেকবার খাইতে পাই না, আমার ছেঁড়া কাপড়। তোমার আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বলবা আমাকে যেন একটু দয়া করে।" মুসা আলাইহিস সালাম বলছে, "হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ আমি আপনার কথা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে পেশ করব।" তখন মুসা আলাইহিস সালাম যখন আর একটু হাঁটছে, হাঁটার পরে আরেকজন ধনী ব্যক্তির সঙ্গে দেখা হলো। তখন ওই ধনী ব্যক্তি মুসা আলাইহিস সালামকে বলল, "হে মুসা, তুমি কোথায় যাচ্ছ?" মুসা আলাইহিস সালাম বলছে, "আমি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে যাইতেছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে ডাকছে।" তখন ওই ধনী ব্যক্তি মুসা আলাইহিস সালামকে বলল, "হে মুসা, তোমার আল্লাহকে তুমি জিজ্ঞাসা করবা, আমাকে যে ধন সম্পদ দিয়েছে, আমাকে যে উট, ভেড়া, দুম্বা দিয়েছে, এগুলা রক্ষণাবেক্ষণ করতে আমি আর পারতেছি না। তোমার আল্লাহকে বলবা আমার ধন সম্পদ যেন কিছু কমিয়ে দেয়।" তখন মুসা আলাইহিস সালাম বলছে, "হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ আমি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে পেশ করবো তোমার মন্তব্য।" মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতেছিল, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলল, "হে আল্লাহ, আমাকে এক গরিব ব্যক্তি, এক ফকির আমাকে জিজ্ঞাসা করছে যে ওনাকে কি আপনি একটু দয়া করতে পারেন না, উনি এত গরিব কেন?" আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে যে ওই গরিব ব্যক্তিকে, ওই ফকিরকে তুমি বলবা, উনি যেন ওনার যা কিছু আছে তা নিয়ে যেন আমার শুকরিয়া আদায় করে। এবং মুসা আলাইহিস সালাম বলছে, "হে আল্লাহ, এক ধনী ব্যক্তি আমাকে বলছে যে ওনার ধন সম্পদ কিছু আপনি কমিয়ে দিতেন, ওনাকে এত ধন সম্পদ দিয়েছেন যা উনি রক্ষণাবেক্ষণ করতে পারতেছে না, ওনার কাছে অনেক কষ্ট হইতেছে।" আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে যে ওই ধনী ব্যক্তিকে বলবা উনি যেন আমার শুকরিয়া আদায় করা ছেড়ে দেয়। তো মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছ থেকে উত্তর নিয়ে ফেরার পথে ওই গরিব ব্যক্তির সঙ্গে দেখা হলো, ওই ফকির ব্যক্তির সঙ্গে দেখা হলো। ওই মেসকিন বলল, মেসকিনের সঙ্গে দেখা হওয়ার পরে মেসকিন বলল, "হে মুসা, তোমার আল্লাহকে কি আমার কথা বলছো?" মুসা আলাইহিস সালাম বলছে, "হ্যাঁ, বলছি।" তো কি বলছে? মুসা আলাইহিস সালাম বলছে যে তোমার যা কিছু আছে তা নিয়ে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার কথা বলছে।
তখন এই ব্যক্তি বলল, হে মুসা, তোমার আল্লাহ আমাকে কি দিয়েছে, আমার কাছে কি আছে যা নিয়ে আমি শুকরিয়া আদায় করব? এই মুহূর্তে একটি বাতাস, একটি জোরো বাতাস আসলে, আসার পরে ওনার শরীর থেকে যে ছেঁড়া কাপড়গুলো আছে, এগুলোও উড়িয়ে নিয়ে গেছে। এবং যে ধনী ব্যক্তিটা আছে, ওনার সঙ্গে দেখা হওয়ার পর ধনী ব্যক্তিকে বলল যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে, তুমি শুকরিয়া আদায় করা ছেড়ে দিতে। যদি শুকরিয়া আদায় করা ছেড়ে দাও, তাহলে তোমার ধন সম্পদ আস্তে আস্তে কমবে। তখন ওই ধনী ব্যক্তি বলল, না, আমার কোনো কিছু না থাকলেও, আমি নিঃস্ব হয়ে গেলেও, আমি অসহায় হয়ে গেলেও, আমি আমার সৃষ্টিকর্তার প্রশংসা এবং শুকরিয়া আদায় করা ছাড়তে পারবো না। তাহলে আমরা কি জানতে পারলাম এবং কি শিখতে পারলাম? আমরা যে যে অবস্থায় থাকি না কেন, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। তো আমরা যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ আমাদেরকে অবশ্যই উত্তম প্রতিদান দিবে।